আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমোতে সঠিক নিয়মে বিশ্বের যে কোনো দেশের imo number কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। সো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। প্রথমে ইমো নাম্বারটি অ্যাড করার জন্য আপনারা সরাসরি এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে অ্যাড ফ্রেন্ডস বলে একটি অপশন, আপনারা এই অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দিবেন। অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দেওয়ার পরে আপনারা সর্বপ্রথম একটি ভুল করেন এখানেতে। ফার্স্টে আপনারা এই কোডে ক্লিক দিবেন। সো আপনাদের সমস্যাটি হচ্ছে আপনারা যে দেশের নম্বরটি অ্যাড করতে চান সেই দেশের নম্বরের কোডটি আপনারা আগে বসিয়ে নেবেন। সো আপনারা এখান থেকে বিশ্বের সব দেশের কোড পেয়ে যাবেন নম্বরের। সো এভাবে আপনারা দেখতে দেখতে অনেক সময় লেগে যাবে, তার জন্য আপনারা ফার্স্টে সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে যে দেশের নাম্বারটি অ্যাড করতে চান সেই দেশ এখানে আপনারা সার্চ করবেন। সো আপনাদেরকে আমি বাংলাদেশের নাম্বার এখন অ্যাড করে দেখিয়ে দেব। সো আমি এখন বাংলাদেশ এখানে সার্চ করব। সো দেখেন বাংলাদেশের কোডটি চলে এসেছে। সো আমি এখন এই বাংলাদেশে ক্লিক দিব। সো দেখেন এখানে সেভ হয়ে গেছে। সো আপনারা বিশ্বের যে কোনো দেশের নাম্বারের কোডটি আগে এখানে বসিয়ে নেবেন, তারপরে আপনারা জিরো বাদ দিয়ে সঠিকভাবে নম্বরটি এখানে বসিয়ে নেবেন। সো আমি এখন নম্বরটি বসিয়ে নেব। আমি জিরো বাদ দিয়ে নম্বরটি তুলে নিয়েছি। এখন আমি এই অ্যাড ফ্রেন্ডে ক্লিক দিব। সো ফাইনালি দেখেন আমার ইমো নম্বরটি অ্যাড হয়ে গেছে। সো এখানে আপনারা ইমো নম্বরটি সেভ করা লাগবে না, অলরেডি নাম চলে এসেছে। সো এখন থেকে আপনারা মনের ইচ্ছা মতো তার সাথে এভাবে আপনারা চ্যাট করে নিতে পারবেন। সো এভাবে দেখেন চ্যাট করে নিতে পারবেন। সো আপনারা দেখলেন তো আমি কিভাবে নাম্বার অ্যাড করেছি। ঠিক আপনারা এভাবে বিশ্বের যে কোনো দেশের নাম্বার অ্যাড করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আজকের এই ভিডিও থেকে আপনাদের সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. Allah Hafiz.